Our channel does not promote any violent, harmful, or illegal activities.
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ আছে। মহাদেব তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসাতেই মা দুর্গাকে পশ্চিমবঙ্গে পাঠাচ্ছেন। মা দুর্গার এই প্রবল জনপ্রিয়তা তো তৃণমূল কংগ্রেস দাবি করে তারাই তৈরি করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভগবান, ভগবানই মমতা বন্দ্যোপাধ্যায়। উনি পঞ্জিকার ঊর্ধ্বে, উনি হিন্দু সংস্কৃতির পরম্পরা, ঐতিহ্য, বহমানতা সমস্ত কিছুর ঊর্ধ্বে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মালিক, তৃতীয়বারের জন্য তাকে মানুষ নির্বাচিত করেছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে নিঃসৃত যে কোনো বাণী পশ্চিমবঙ্গের আইন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঠিক করেছেন পিতৃপক্ষেই উনি দেবী দুর্গাকে আহ্বান জানাবেন, তাহলে জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন একুশ তারিখে মহালয়ার পরিবর্তে বাইশ তারিখ মহালয়া হবে, তাই হবে, সেটাই বঙ্গবাসীকে মানতে হবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন উনি আমাদের গার্জেন, উনি আমাদের পালন করতেই, উনি যেটা বলবেন সেটাই হবে, এর বাইরে কিছু হবে না। এর বাইরে তখনই হবে যখন এই সরকারটা থেকে মানুষ মুক্তি পাবে। এরপরে উনি রেড রোডে দাঁড়িয়ে কার্নিভালে দেবী দুর্গার স্যালুট নেবেন, তো এগুলো চলবে। কিন্তু আমরাও ঠিক করে রেখেছি, আমরা ওনাকে দিয়ে আবার দেবী দুর্গাকে স্যালুট দেওয়াবো বাবুঘাটে দু হাজার ছাব্বিশে, ওনাকে ওখানে দেখা যাবে।
চন্দ্রনাথ সিনহাকে নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং আজকে কার্যত ফের একবার কোর্টে যাচ্ছে। কি বলবেন বিষয়টা? চন্দ্রনাথ সিনহাকে নিয়ে ইডির
ইডি চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে চেয়ে এই মুহূর্তে কোর্টে শুনানি
সে এই মুহূর্তে কোর্টে গেছে।
জামিন বাতিল হলে তার জেল হতে পারে।
করছে।
দেখুন, এত বড় একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি চন্দ্রনাথ সিনহার মতো কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব নয়। যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবেই তৃণমূল কংগ্রেসের বদান্যতায়, অনুপ্রেরণায়, অনুমোদনে হয়েছে। সুতরাং একা পার্থ চট্টোপাধ্যায় কিংবা চন্দ্রনাথ সিনহা এর ঘটনার জন্য দায়ী এরকম নয়। তবে তদন্ত চলছে, ইডি নড়ে চড়ে বসেছে। তদন্তের এই দীর্ঘ সূত্রিতা মানুষকে ক্লান্ত করেছে, হতাশ করেছে, কিন্তু এখনো আস্থা আছে, যদি কিছু করতে পারে ইডি সিবিআইও করবে। আমরাও যথেষ্ট বিরক্ত এই ধরনের প্রশ্নের উত্তর দিতে দিতে। এবার তো শেষ হোক, কিন্তু আর এই পাঁচ দশ পার্সেন্টের এজেন্ট নিয়ে আর কতদিন কাজ চলবে?
কলকাতার বিভিন্ন রাস্তা পুজোর আগে কালকে মেয়র বেরিয়েছিলেন রাস্তা খতিয়ে দেখতে। কলকাতার বিভিন্ন রাস্তা কোথাও প্যাচওয়ার্ক হচ্ছে, আবার এখনো কোনো রাস্তা বেহাল রয়ে গিয়েছে পুজোর আগে।
হুম,
কিভাবে দেখছেন?
আমরা কীভাবে দেখছি তার থেকে বড় কথা হলো মানুষ কীভাবে দেখছে। পশ্চিমবঙ্গবাসী এ সমস্ত সঙ্গে অভ্যস্ত হয়ে গেছেন। তারা জানেন যে তাদের কার্নিভাল হবে, তারা জানেন যে দুর্গাপুজো কমিটি এক লক্ষের বেশি টাকা করে পাবেন, চারিদিকে আলোর রোশনাই হবে, পিতৃপক্ষে মা দুর্গাকে জবরদস্তি ঢুকিয়ে দেওয়া হবে। এগুলো মানুষ জানেন। আসলে আপনার পাড়ায় পাড়ায় সমাধান ওটা হচ্ছে কিনা, আপনার খেলা মেলা মহোৎসব হচ্ছে কিনা, বড় বড় পুজো হচ্ছে কিনা কাউন্সিলরদের, এমএলএদের মদতে, সেটাই আসল বিষয়। রাস্তা ভাঙলো তো তাতে কি এসে গেল এই সরকারে? এই সরকার তো কার্যত দেউলিয়া হয়ে গেছে। সরকার এফআরবিএম এর লিমিট ভাঙতে চলেছে। এই সরকার যেটা করছে সম্পূর্ণ ঋণের উপর ভিত্তি করে করছে। সোশ্যাল ওয়েলফেয়ারের যে ফান্ড, সেটা কত শতাংশ খরচা হয়েছে আর কোনটা অন্য জায়গায় সাইফন আপ করা হয়েছে। তো কোনো আর্থিক স্বচ্ছতা কিংবা সামান্যতম সেখানে ডিসিপ্লিন এই সরকারের নেই। এবং মুখ্যমন্ত্রী তো একবার বলেই দিয়েছেন যা উন্নয়ন করবার করে ফেলেছে, আর নতুন করে আমাকে ব্রিজ চেয়ে রাস্তা চেয়ে বিরক্ত করবে না। এটা তো মুখ্যমন্ত্রী স্বগতোক্তি। মুখ্যমন্ত্রী যখন স্বীকার করেছেন, তারপরে কি আর এটা নিয়ে চর্চা চলে?
খেলা মেলার কথা আপনি বললেন, রাজ্যের যারা ঠিকাদার সরকারি কাজকর্ম করেন তারা কেউ টাকা পাচ্ছেন না, আর কেন্দ্রীয় সরকারের দিকে বারবার অভিযোগ করা হচ্ছে।
মুখ্যমন্ত্রীর দিককে জিজ্ঞাসা করুন না, উনি তো ঢাকঢোল ফিটিয়ে পথশ্রীর কথা ঘোষণা করে দিলেন। পথশ্রীর যারা ঠিকাদার তাদের করুণ অবস্থা। যারা ওখানে বিটুমিন সাপ্লাই করেছে, পাথর সাপ্লাই করেছে, বালি সাপ্লাই করেছে, তারা কেউ পেমেন্ট পাচ্ছে না। একটা সময় ছিল যখন ঠিকাদাররা অফিসের মানে অফিসারদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াতেন, অফিসারদের দিকে তারা ধাওয়া করতেন কাজ পাওয়ার জন্য। এখন সরকারি অফিসাররা তারা এখন ঠিকাদার খুঁজে বেড়াচ্ছেন, কেউ কাজ করতে রাজি নয় কারণ পেমেন্ট নেই। পুরো যে ব্যবসায়িক যে বৃত্তটা সেটাই তৃণমূল কংগ্রেস ধ্বংস করে দিয়েছে।
এইচ ওয়ান ভিসা, আইটি কর্মী যারা আমেরিকায় কাজ করতে যান তাদের জন্য।
শুনতে আপনাদের আর একটা দলের রাজ্য কমিটি কবে ঘোষণা হবে বা গুছিয়ে ওঠা কি গিয়েছে?
ছাড়ো এবার।
সামনেই নির্বাচন, গুছিয়ে ওঠা গিয়েছে, সংগঠন গোছানো সম্ভব হচ্ছে?
আচ্ছা, আমরা আমাদের সংগঠন গুছিয়েছি না গুছিয়েছি এটা তো সংবাদ মাধ্যমকে বলা যাবে না। আমাদের নিয়ে এমন চিন্তার কোনো কারণ নেই, দুশ্চিন্তাও একদম করবেন না। এক নিশ্চিত থাকবেন দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় পিতৃপক্ষে দেবী দুর্গার চোখ এঁকে দিতে পারেন, প্রাণের সঞ্চার করতে পারেন, কিন্তু আমরা মাতৃপক্ষটা দেখেই করব।
আগামীকাল মহালয়া, মহা আগামীকাল মহালয়া আপনাদের একটি যুব ম্যারাথনও রয়েছে নরেন্দ্র মোদীর নামে, আপনি তর্পণেও অংশ নেন।
হুম হুম আপনি যুব ম্যারাথনটা কোনো রাজনৈতিক কার্যক্রম নয়, সকলে মিলে যুব ম্যারাথন করছে। হ্যাঁ, আমাদের কর্মীরাও সেখানে অংশগ্রহণ করবেন।
ফের রাজ্যে নাবালিকা খুন এবং নদিয়ায় দশম শ্রেণির এক ছাত্রীকে কুপিয়ে খুন করা অভিযোগ।
দেখুন, নদিয়া জেলার সম্পূর্ণ পরিস্থিতিটাই বদলে গিয়েছে। যেখানে সরস্বতী পুজোর সময় স্কুলের দেওয়ালে পোস্টার পরে যে মূর্তি পুজো বন্ধ করো, সেখান যেখানকার ডেমোগ্রাফি মোটামুটিভাবে চেঞ্জ হয়ে গিয়েছে এবং যেভাবে জেহাদি কার্যকলাপ বাড়ছে এবং তৃণমূলের আভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং প্রশাসনহীনতা বা প্রশাসনের সম্পূর্ণ রাজনীতিকরণ হয়ে যাবার পর সমস্ত দুষ্কৃতীরা ভয়মুক্ত হয়ে গেছে। এটা কেউ কখনো বলছে না যে তৃণমূলের আমলেই ধর্ষণ হচ্ছে বা তৃণমূল রেশনিং সিস্টেমের মধ্যে দিয়ে কোনো স্টিমুলেন্ট সবার কাছে পাঠিয়ে দিচ্ছে কিংবা প্রত্যেক ঘটনার জন্যই সরকার দায়ী। কিন্তু সরকার এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে যারা অসুস্থ মনস্ক মানুষ আছে, যারা অপরাধ মনস্ক আছে, সমাজ বিরোধী আছে, দুষ্কৃতী আছে, তারা মনে করছে এই সরকারটা তাদের সরকার। তারা ভয়মুক্ত হয়ে গেছে, কারোর আর ভয় নেই পুলিশকে দেখে। কারণ জানে যদি আমার হাতে তৃণমূলের ঝান্ডা থাকে আমি যে কোনো অপরাধী করি না কেন, পুলিশ আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না। প্রয়োজনে আমি তৃণমূলে থাকলে আরজিকরের মতো আমাকে বাঁচানোর চেষ্টা করবে এবং সমস্ত প্রমাণ লোপ করে দেবে। তো এটা দুষ্কৃতীরা বুঝে গেছে।
সমিতা একটা গুলশান কলোনি গুলশান গুলশান
যে আরজি করে নাম উঠে এলো পাঁচ।
আর আমি উত্তর দেবো না।
কলোনিতে এখনো পর্যন্ত ওই মিনি ফিরোজ তিনি এখনো পর্যন্ত অ্যারেস্ট হলেন না।
আরে গুলশান কলোনিটা কিভাবে এলো?
অনুপ্রবেশের একটা অভিযোগ উঠছে এখানে।
গুলশান কলোনিটাই তো অবৈধ, বেআইনি, সেখানে জলের লাইন, বিদ্যুতের লাইন কারা দিল?
ওদিকটা
গুলশান কলোনিতে কে আছে, কারা আছে, কে দুষ্কৃতী কে দুষ্কৃতী নয়, তার থেকে বড় কথা হলো গুলশান কলোনিতে ভারতীয় কজন আছে, গুলশান কলোনিতে ভারতের নাগরিক কজন আছে, আর কি করে শহরের মধ্যে এ ধরনের কলোনি তৈরি হয়ে গেল, কি করে বিধাননগরের মতো একটা প্ল্যান্ড সিটিতে মসজিদ তৈরি হয়ে গেল, কার অনুমতিতে, কিভাবে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পিছনে এখনো রোহিঙ্গারা বসে আছে, তিনবার তাদের কর্তৃপক্ষ স্থানীয় থানায় যাবার পরেও সেখান থেকে এভিকশন হলো না, কি করে পুলিশ কমিশনার, বিধাননগর পুলিশ কমিশনারের পিছনে ইলিগাল ইমিগ্রেন্টসরা বসে থাকে, এটা তো মানুষের প্রশ্ন। Botanical garden, Acharya Jagadish Chandra Bose botanical garden, তার ভিতরে মসজিদ, তার ভিতরে জলের লাইন, তার বিরুদ্ধে ভিতরে বিদ্যুৎ সংযোগ, তার সেখানে এনক্রোচমেন্ট কি করে হয়? আগে এগুলো দেখুন। রোহিঙ্গারা পৃথিবীর যেখানে গেছে সেখানেই তারা অশান্তি সৃষ্টি করেছে, অপরাধ ঘটিয়েছে, সে ড্রাগ হোক অস্ত্র হোক তার চক্রের সঙ্গে জড়িয়েছে। ঢাকঢোল পিটিয়ে শেখ হাসিনা নিয়ে গিয়েছিলেন কক্সবাজারে, আজকে কক্সবাজারের পরিস্থিতি কি ধ্বংস করে দিয়েছে গোটা এলাকাকে, আর পশ্চিমবঙ্গে তাদের দুধ ভাত খাইয়ে ডেকে আনা হচ্ছে।